আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, নদী ভাঙ্গন প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ব্লকগুলো। আর এই ব্লকগুলো সম্পর্কে, নদী ভাঙ্গন প্রতিরোধ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, যা বলছিলাম যে বাংলাদেশে নদী এলাকার নদী ভাঙ্গন অনেক অংশে বেড়ে যাচ্ছে। আর নদী ভাঙ্গন বেড়ে যাওয়ার কারণে অতিরিক্ত কারণ হচ্ছে বন্যা। তো অতিরিক্ত বন্যার কারণে পানিগুলো নদী এলাকায় একদিকে চাপ পড়ে, সেই চাপের ফলে সেই এলাকার নদী ভাঙ্গন শুরু হয়। আর অন্যদিকে নদী আবার উজ্জীবিত হতে থাকে। তো প্রচুর পরিমাণে বন্যার কারণে বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, বাংলাদেশে জালের মতো নদীগুলো চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এই নদীগুলো সাধারণত পলি এলাকায় বেশি হয়ে থাকে, অর্থাৎ বালি মাটি এলাকায় নদীগুলো বেশি হয়ে থাকে। আর এই নদীগুলো বন্যার কারণে অতিরিক্ত পানির ধাক্কা, এই অতিরিক্ত পানির চাপের কারণে যে সাইডে চাপ বেশি পড়ে, ধাক্কা বেশি খায়, ওই এলাকায় বন্যার নদী ভাঙ্গন শুরু হয়ে যায়। আর এই নদী ভাঙ্গন শুরু প্রতিরোধ করতে একমাত্র বর্তমান যে ব্যবস্থা রয়েছে সেগুলো হলো ব্লক। তো এক স্কোয়ার ফিট একটি করে ব্লক চতুর্দিকে সুন্দরভাবে সাজিয়ে সিমেন্ট দিয়ে সাজিয়ে এই ব্লকগুলো তৈরি করা হয়ে থাকে। তো আপনারা লক্ষ্য করুন যে কত সেতুর প্রায় এক থেকে দুই কিলোমিটার নদীর এক পাশ দিয়ে, অর্থাৎ নদীর পূর্ব প্রান্ত এই ব্লক দিয়ে সাজানো হয়েছে, যার ফলে গত দুই তিন বছর ধরে এই নদী ভাঙ্গন হয়নি বা নদী ভাঙ্গন প্রতিরোধ হচ্ছে। কিন্তু অপরদিকে দেখা যাচ্ছে যে যে সাইডে ব্লক দেওয়া হয়নি সেই সাইডে নদীগুলো ভাঙতে শুরু করেছে। তো আসলে এভাবে বাংলাদেশের যে কোনো বড় বড় নদীগুলো সাধারণত আমরা ব্লক দিয়ে সুন্দরভাবে সাজিয়ে ব্লকগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখলে নদী ভাঙ্গন প্রতিরোধ করা সম্ভব হবে। তো আসলে যে এলাকাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যে জমি অর্থাৎ যে বাজার বা মসজিদ বা শিক্ষা প্রতিষ্ঠান নদীর কোলে রয়েছে, সেই নদী সেখানে ভাঙ্গন রোধের জন্য এই ব্লকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্লকগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখলে সে এলাকার নদী ভাঙ্গন প্রতিরোধ করা সম্ভব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে ভিডিও বা আমাদের চ্যানেল সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত আর সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।